অসমে কি সংস্কৃতি নিয়ে আসছে বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ? প্রকাশ্যে গুন্ডাগিরি করে পুলিশের জালে বজরং বিশ্ব হিন্দুর চার নেতা। জয় শ্রীরাম স্লোগান দিয়ে থানায় গেলেন বজরং বিশ্ব হিন্দুর নেতারা। এরা বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের নেতা। বড়দিনের দিন 15 থেকে 20 জন যুবক নিয়ে নলবাড়ির বিভিন্ন দোকানপাট এবং মলে রীতিমতো হামলা চালায় এরা। দোকানে ঢুকে ক্রিসমাসের বিভিন্ন সামগ্রী লণ্ডভণ্ড করে দেয়। নালায় ফেলে দেওয়া হয় বড়দিনের বিভিন্ন সামগ্রী, জ্বালিয়ে দেওয়া হয় বেলুন, কেক, সঙ্গে ছিল জয় শ্রীরাম স্লোগান। দোকানপাট মলেই সীমিত থাকেনি স্বঘোষিত হিন্দুত্বের ঠিকাদারদের এই তাণ্ডব। নলবাড়ির পানিগাঁও সেন্ট মেরিস ইংলিশ স্কুলে প্রবেশ করেও তাণ্ডব চালায় বজরং বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। সুচারুরূপে সাজিয়ে রাখা স্কুল চত্বরও লণ্ডভণ্ড করে দেওয়া হয়, জ্বালিয়ে দেওয়া হয় বিভিন্ন সামগ্রী, সঙ্গে ছিল জয় শ্রীরাম স্লোগান। 24শে ডিসেম্বর ঘটেছিল এই ঘটনা। ঘটনা প্রকাশ্যে আসার পর রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। বজরং বিশ্ব হিন্দু পরিষদের সদস্যদের এই আচরণের পর জবাবদিহির মুখে পড়তে হয় নলবাড়ি পুলিশ প্রশাসনকে। তারপরই প্রাথমিকভাবে আটক করা হয় চারজনকে, পরে গ্রেপ্তার করা হয় এদের সবাইকে। 26শে ডিসেম্বর এদের জেলে পাঠায় আদালত। ঘটনা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে উদ্বেগ প্রকাশ করেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। হিন্দুরাই খ্রিস্টান ধর্ম নিয়েছে, খ্রিস্টানরা ধর্ম বদলায়নি, তাই কখনো ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তবে কাউকে সমর্থন করে এটা বলছেন না বলেও স্পষ্ট করে দেন প্রদেশ বিজেপি সভাপতি। বুধবারের সেই ঘটনা নিয়ে ঠিক কি বলেছিলেন দিলীপ, শুনে নেওয়া যাক।
তেওঁলোকৰ মানুহ কোনোবা হিন্দু সংস্কৃতিত দীক্ষা লৈছে নেকি? হিন্দুলৈ তেওঁলোক প্ৰত্যাৱৰ্তন হৈছে নেকি? কোনোবা খ্ৰীষ্টান মানুহ হিন্দুলৈকে আহিছে নেকি? কেৱল হিন্দুৱে খ্ৰীষ্টান হ'ব লাগে, কেৱল হিন্দুকে টাৰ্গেট কৰিব, এইটো উচিত কথা নহয়। এই কথাটো বন্ধ হ'ব লাগে। মই কাকো সমৰ্থন কৰিও কথা কোৱা নাই, কাৰোৰ বিৰুদ্ধেও কোৱা নাই, কিন্তু এইবিলাক দেখি দেখি মানুহৰ ধৈৰ্যৰ কেতিয়াবা বান্ধ ছিঙি যায়।
সনাতন সংস্কৃতি সংকট, হিন্দুত্ব রক্ষার স্বার্থে এরা এটা করছে বলে প্রাথমিকভাবে সাফাই দেওয়া হলেও অত্যন্ত স্পষ্ট ভাষায় প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বজরং বিশ্ব হিন্দু নেতাদের দুষ্কৃতকারী বলেছেন মুখ্যমন্ত্রী। ফেসবুকে কঠোর ব্যবস্থা নেওয়ারও কথা জানান মুখ্যমন্ত্রী। এদিকে বুধবারের এই ঘটনা নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে পুলিশ সুপার বিবেকানন্দ দাস জানান,
তেওঁলোকৰ এগেইনষ্টত যথাবিহিত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি চেষ্টা কৰি আছোঁ। সেইখিনিও আমি এইটোৰ লগতে আমি মিলাই আমি লিখিছোঁ, তেওঁলোকৰ আগতে যি যি আমি ভিডিঅ'গ্ৰাফিক এভিডেন্স পাইছোঁ আৰু আমাৰ ওচৰত যদি বেলেগ তেনেকুৱা কমপ্লেইন আহে সেইখিনিও আমি চাই দিম।
নলবাড়িতে এমন নেতা আরও অনেক আছে, এদের নাম এখনও প্রকাশ্যে আসেনি। এদের বিরুদ্ধে খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়ে দিয়েছেন পুলিশ সুপার। এগুলো মোটেও সমর্থনযোগ্য নয়, ভদ্র ভালো মানুষরা এই ধরনের কাজ করে না, মন্তব্য বিবেকানন্দের। বিষয়টি নিয়ে যদিও রাজ্য জুড়ে চর্চা অব্যাহত। Bureau report, NKTV Bangla.